হ্যালো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি একটি অসাধারণ জার্নিতে। ঢাকা শহরের কোলাহল থেকে বেরিয়ে মেঘনা নদীর বুক চিরে আমরা পাড়ি জমাবো রূপসী বরিশালে। তবে আপনাদেরকে ছোট্ট করে জানিয়ে দেই, এটাই আমার জীবনের প্রথম লঞ্চ জার্নি। এর আগে ছোট ছোট ডিঙি নৌকা, ফেরি বা ট্রলারে ওঠার অভিজ্ঞতা হলেও লঞ্চে ওঠার অভিজ্ঞতা এবারই প্রথম। তাই আমি দারুণ এক্সাইটেড এই জার্নিটা নিয়ে। ঢাকা সদরঘাটেও আমি এই প্রথমবারই এসেছি। পুরান ঢাকায় মোটামুটি বেশ কয়েকটি জায়গা কয়েকবার করে ঘোরা হলেও নানান ব্যস্ততার কারণে সদরঘাটটি কেন জানি আসা হয়নি। এই সুযোগে সদরঘাটটিও দেখা হয়ে গেল। আসুন ছোট্ট করে জেনে নিই সদরঘাটের ইতিহাস। সদরঘাট বাংলাদেশের আদি ঢাকা শহরের একটি নদীবন্দর, যেটি 1700 শতাব্দীতে চালু হলেও 19 শতকে একটি ব্যবসায়িক জনপদ হিসেবে গড়ে উঠেছে এবং একবিংশ শতকের শুরুতেও এটির গুরুত্ব অক্ষুণ্ণ রয়েছে। এই নদীবন্দরটি বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। ঢাকা সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে সর্বমোট ৪৫টি রুটে নৌযান চলাচল করে। এই নদীবন্দর থেকে বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের এলাকাগুলো যেমন পটুয়াখালী, বরগুনা, বরিশাল, ভোলা, ঝালকাঠি, মাদারীপুর, চাঁদপুর, খুলনা, হাতিয়া, বাগেরহাট প্রভৃতি গন্তব্যে লঞ্চ ও স্টিমার ছেড়ে যায়। যাই হোক, সদরঘাটের এই চিরচেনা ব্যস্ততা, লঞ্চের ভিতরের প্রস্তুতি সব মিলিয়ে এক অন্যরকম অনুভূতি। চলুন আর দেরি না করে উঠে পড়ি আমাদের আজকের সঙ্গী কুয়াকাটা 2 নামের এই লঞ্চটির সাথে। লঞ্চের ভেতরে প্রবেশ করতেই মনটি জুড়িয়ে গেল। সাজানো গোছানো কেবিনগুলো, ডেকের সারি সারি লোকের ভিড়, সবকিছুই যেন একটা আলাদা প্রশান্তির ছাপ। ধীরে ধীরে লঞ্চ নড়তে শুরু করেছে। সদরঘাটের ব্যস্ততাকে পেছনে ফেলে আমরা এগিয়ে চলেছি বুড়িগঙ্গার বুক চিরে। চারপাশে ছোট বড় নৌকা, লঞ্চ আশপাশ দিয়ে বয়ে চলেছে। এই যে দেখুন, ছোট ছোট নৌকায় করে লোক নেমে যাচ্ছে। আমার মনে হয় এরা লঞ্চটিকে পরিদর্শন করতে বের হয়েছে। এই সময়টা নদীর উপরের বাতাসটা খুবই মিষ্টি লাগে। মনে হয় যেন যান্ত্রিক কোলাহল ছেড়ে এক নতুন জগতে প্রবেশ করছি। একটু পরেই আমরা মেঘনা নদীতে প্রবেশ করব। বুড়িগঙ্গার সেই সংকীর্ণতা পেরিয়ে মেঘনার বিশালতায় মনটাকে শান্ত করে দেয়। রাতের আধারে নদীর উপরে বয়ে যাচ্ছে নিশ্চুপ নির্জনতা, এই এক মাদকতা বয়ে যাচ্ছে মনের ভিতরে। আমাদের কেবিনটা বেশ পরিপাটি করে সাজানো। এখানে বসে শুয়ে আমরা পুরো জার্নিটা উপভোগ করব। এই যে দেখুন, আমাদের খাবারও চলে এসেছে। গরম গরম ভাত, ডাল, মুরগি আর রূপচাঁদা মাছের ফ্রাই। নদীর বুকে এমন খাবারের স্বাদই আলাদা। রাতের বেলা যখন লঞ্চের বাতিগুলো জ্বলে ওঠে তখন মনে হয় যেন জলের উপরে এক ভাসমান শহর। আমাদের সাথে পাল্লা দিচ্ছিল আরেকটি লঞ্চ, সেই লঞ্চটি আমাদের থেকে অনেক বেশি সুন্দর করে সাজানো। এই লঞ্চটির লাইটগুলো নদীর উপরে এমনভাবে ভেসে যাচ্ছে, এই লাইটের প্রতিফলিত আলো মনটাকে জুড়িয়ে দেয়। এই অনুভূতিটা সরাসরি না দেখলে আসলে বোঝানো বড় কঠিন। লঞ্চের ভিতরেও এক অন্যরকম আমেজ। অনেকে রাতের খাবার খাচ্ছে, কেউ গল্প আড্ডা দিচ্ছে, পরিচিত অপরিচিত সবাই যেন এক যাত্রায় পরিবারের সাথে উঠেছে। রাত পেরিয়ে ভোর হয়েছে, সূর্য উঁকি দিচ্ছে পূব আকাশে। নদীর উপরে ভোরের এই স্নিগ্ধতা মনকে সতেজ করে তোলে। একটু পরেই আমরা বরিশাল সদরঘাটে পৌঁছাবো। দুপাশের দৃশ্য পরিবর্তন হচ্ছে, জনবসতি বাড়ছে, বোঝা যাচ্ছে আমরা প্রায় আমাদের গন্তব্যের কাছাকাছি চলে এসেছি। এই তো আমরা বরিশাল সদরঘাটে পৌঁছে গেছি। লঞ্চ থেকে নামার সময় এই ভিড় আর ব্যস্ততা, কিন্তু তার মধ্যেও কেমন যেন একটা উৎসবের আমেজ। রূপসী বরিশাল তার সব সৌন্দর্য নিয়ে আমাদের স্বাগত জানাচ্ছে। নদীমাতৃক এই শহরে যা আঁচে কাঁচে লুকিয়ে আছে অনেক গল্প, কতই না ঐতিহ্য। তো বন্ধুরা, এই ছিল আমাদের ঢাকা থেকে বরিশাল লঞ্চ জার্নির একটি সংক্ষিপ্ত ব্লগ। আশা করি আপনাদের ভালো লেগেছে। লঞ্চে করে এই ভ্রমণটা সত্যি অসাধারণ ছিল। প্রাকৃতিক সৌন্দর্য, নদীর ভালোবাসা সব মিলিয়ে এক অবিস্মরণীয় অভিজ্ঞতা।